আগুন মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার, কিন্তু আগুনের চেয়েও লক্ষ কোটি গুণ শক্তিশালী এক শক্তি মানুষ খুঁজে পেয়েছিল বিংশ শতাব্দীতে, পরমাণু শক্তি। এমন এক শক্তি যা এক মুহূর্তে হিরোশিমা, নাগাসাকির মতো শহরকে জীবন্ত নরকে পরিণত করতে পারে, আবার ক্যান্সারের মতো মরণ ব্যাধি সারিয়ে তুলতে পারে, ফসলের উৎপাদন বাড়িয়ে কোটি কোটি মানুষের মুখে তুলে দিতে পারে খাদ্য। ভাবুন তো, এই ভয়ঙ্কর এবং অবিশ্বাস্য শক্তির লাগাম কার হাতে? কে নিশ্চিত করে যে এই শক্তি শুধু মানুষের ভালোর জন্য ব্যবহৃত হবে? কোনো দেশ গোপনে পারমাণবিক বোমা বানাচ্ছে কিনা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো নিরাপদ কিনা, কিংবা পরমাণুর জ্ঞান কিভাবে মানব কল্যাণে কাজে লাগানো যায়, এই সব কিছু দেখভাল করার জন্য কি কোনো বৈশ্বিক সংস্থা আছে? হ্যাঁ, আছে। আর তাদের নাম অনেকেই হয়তো শুনেছেন, কিন্তু তাদের কাজের বিশালতা সম্পর্কে খুব কম মানুষই জানেন। তারা হলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA। আদ্যোপান্তর আজকের পর্বে আমরা এই রহস্যময় এবং অত্যন্ত প্রভাবশালী সংস্থাটির গল্প শুনব। জানব কিভাবে তাদের জন্ম হলো, তারা ঠিক কী কাজ করে এবং কেন আজকের পৃথিবীতে তাদের গুরুত্ব আগের চেয়ে অনেক বেশি। গল্পটা শুরু করতে হলে আমাদের ফিরে যেতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে, 1945 সালের 6 এবং 9 আগস্ট। জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরের উপর আমেরিকা পারমাণবিক বোমা ফেলল। পৃথিবী প্রথমবারের মতো দেখল পরমাণুর দানবীয় রূপ। মুহূর্তে শহর দুটি আক্ষরিক অর্থে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। মৃত্যু হয়েছিল লক্ষ লক্ষ মানুষের। যারা বেঁচে ছিলেন তারা বয়ে বেড়াচ্ছিলেন তেজস্ক্রিয়তার অভিশাপ। যুদ্ধ শেষ হলো, কিন্তু পৃথিবীতে নেমে এলো এক নতুন ভয়, পারমাণবিক বোমার ভয়। শুরু হলো স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। দুই পরাশক্তি গড়ে তুলল মারাত্মক পারমাণবিক অস্ত্রের বিশাল ভাণ্ডার। পৃথিবীটা যেন একটা বারুদের স্তূপের উপর বসেছিল। যে কোনো মুহূর্তে একটি ভুল বোঝাবুঝি বা একটি ছোট স্ফুলিঙ্গ সমগ্র মানব সভ্যতাকে ধ্বংস করে দিতে পারত। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে 1953 সালের 8 ডিসেম্বর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার জাতিসংঘের সাধারণ পরিষদে একটি ভাষণ দেন, যা ইতিহাস বদলে দিয়েছিল। এই ভাষণটি অ্যাটমস ফর পিস বা শান্তির জন্য পরমাণু নামে পরিচিত। আইজেনহাওয়ার তার ভাষণে বলেন, পরমাণুর শক্তিকে শুধু ধ্বংসের জন্য ব্যবহার করা হবে এটা হতে পারে না। তিনি প্রস্তাব করেন এমন একটি আন্তর্জাতিক সংস্থা তৈরি করা হোক যার কাজ হবে পরমাণু শক্তিকে সামরিক খাত থেকে সরিয়ে এনে মানব কল্যাণে ব্যবহার করা নিশ্চিত করা। তিনি বলেন, পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের ইউরেনিয়াম এবং অন্যান্য তেজস্ক্রিয় পদার্থ একটি আন্তর্জাতিক সংস্থার কাছে জমা রাখবে। এই সংস্থাটি তখন সেই পদার্থগুলো গবেষণা, কৃষি, চিকিৎসা এবং বিদ্যুৎ উৎপাদনের মতো শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য বিভিন্ন দেশকে সাহায্য করবে।
আইজেনহাওয়ারের এই ভাষণটি ছিল পারমাণবিক যুগে আসার প্রথম আলো। এটি সেই সময়ের ভয়ের সংস্কৃতিতে একটি যুগান্তকারী প্রস্তাব ছিল। একদিকে যখন বিশ্ব পারমাণবিক যুদ্ধের ভয়ে কাঁপছে, তখন অন্যদিকে পরমাণুর অপরিসীম সম্ভাবনাকে মানুষের ভালোর জন্য ব্যবহার করার একটি পথ খুলে গেল। এই ভাষণের উপর ভিত্তি করেই দীর্ঘ 4 বছরের আলোচনা এবং বিতর্কের পর 1957 সালের 29 জুলাই আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে international atomic energy agency IAEA। এর সদর দপ্তর স্থাপন করা হয় অস্ট্রিয়ার ভিয়েনায়। সংস্থাটি জাতিসংঘের অংশ না হলেও এটি সরাসরি জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদ উভয়ের কাছে রিপোর্ট করে। এর ফলে IAEA একটি স্বাধীন পরিচয় এবং বিশেষ ক্ষমতা লাভ করে। IAEA এর কাজকে মূলত তিনটি বড় ভাগে ভাগ করা যায়। এই তিনটি ভাগকে বলা হয় থ্রি পিলার্স বা তিনটি স্তম্ভ। এই তিনটি স্তম্ভের উপর ভর করেই সংস্থাটি তার মূল লক্ষ্য অর্থাৎ atoms for peace and development পূরণ করার চেষ্টা করে। এটি IAEA এর সবচেয়ে পরিচিত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সহজ কথায় IAEA হল বিশ্বের পারমাণবিক গোয়েন্দা। তাদের প্রধান দায়িত্ব হলো এটা নিশ্চিত করা যে কোনো দেশ পরমাণু শক্তিকে শান্তিপূর্ণ কাজের কথা বলে গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। এই কাজটি তারা কিভাবে করে? এর জন্য রয়েছে একটি ঐতিহাসিক চুক্তি যার নাম nuclear nonproliferation treaty NPT বা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি। 1968 সালে স্বাক্ষরিত এই চুক্তি অনুযায়ী যে দেশগুলোর কাছে আগে থেকেই পারমাণবিক অস্ত্র ছিল, যেমন আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, তারা ছাড়া আর কোনো দেশ নতুন করে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। অন্যদিকে যেসব দেশের পারমাণবিক অস্ত্র নেই, তারা শান্তিপূর্ণ কাজে যেমন বিদ্যুৎ উৎপাদনে পরমাণু প্রযুক্তি ব্যবহার করার অধিকার পাবে। IAEA এর কাজ হল এই চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করা। NPT চুক্তিতে স্বাক্ষরকারী প্রতিটি দেশ IAEA-কে তাদের দেশের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করার অনুমতি দিতে বাধ্য। IAEA এর ইন্সপেক্টর বা পরিদর্শকরা হলেন অত্যন্ত দক্ষ বিজ্ঞানী এবং প্রকৌশলী। তারা যে কোনো দেশের নিউক্লিয়ার রিয়েক্টর, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্ট এবং গবেষণাগারে অতর্কিতে পরিদর্শনে যেতে পারেন। এখন প্রশ্ন হলো, সেখানে গিয়ে তারা কি করেন? প্রথমত হিসেব মেলানো। তারা পারমাণবিক উপাদান যেমন ইউরেনিয়াম, প্লুটোনিয়াম এসবের সঠিক হিসাব নেন। কী পরিমাণ পদার্থ প্ল্যান্টে ঢুকছে আর কী পরিমাণ বেরোচ্ছে তার চুলচেরা বিশ্লেষণ করা হয়। সামান্যতম গরমিলও তাদের চোখ এড়ায় না। এরপর রয়েছে সিল এবং ক্যামেরা। তারা সংবেদনশীল যন্ত্রপাতি বা পদার্থের গুদামে বিশেষ ধরনের সিল লাগিয়ে দেন। এই সিল ভাঙা হলে IAEA এর সদর দপ্তরে সংকেত চলে যায়। এছাড়া তারা স্থাপনার গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে 24 ঘন্টা নজরদারির জন্য ক্যামেরা বসিয়ে আসেন। পরিদর্শকরা স্থাপনার ভেতর এবং আশপাশের পরিবেশ থেকে মাটি, পানি বা বাতাসের নমুনা সংগ্রহ করেন। ল্যাবে এই নমুনা পরীক্ষা করে বলে দেয়া যায় সেখানে কোনো গোপন পারমাণবিক কার্যকলাপ চলছে কিনা।
ইরান এবং উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি নিয়ে যে আন্তর্জাতিক উত্তেজনা, তার কেন্দ্রে রয়েছে IAEA। ইরাকে গণবিধ্বংসী অস্ত্র আছে কিনা তা খুঁজে বের করার দায়িত্ব একসময় IAEA এর কাঁধেই ছিল। তাদের এই পারমাণবিক গোয়েন্দাগিরির জন্যই বিশ্বজুড়ে অবৈধ পারমাণবিক অস্ত্রের বিস্তার অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। এই কাজের জন্য IAEA এবং তার তৎকালীন মহাপরিচালক মোহাম্মদ এল বারাদেই 2005 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। পরমাণু শক্তি যেমন উপকারী, তেমনি বিপজ্জনকও। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সামান্যতম দুর্ঘটনাও ভয়ঙ্কর বিপর্যয় ডেকে আনতে পারে। চেরনোবিল এবং ফুকুশিমার মতো দুর্ঘটনা আমাদের সেই কথাই মনে করিয়ে দেয়। IAEA এর দ্বিতীয় কাজ হল পারমাণবিক নিরাপত্তা নিশ্চিত করা। তারা বিশ্বজুড়ে পারমাণবিক স্থাপনাগুলোর জন্য কঠোর নিরাপত্তা মানদণ্ড তৈরি করে। কোনো দেশ যখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চায়, IAEA তাদের শুরু থেকে শেষ পর্যন্ত সাহায্য করে, যেমন নিরাপত্তা নির্দেশিকা তৈরি। IAEA সারা বিশ্বের বিশেষজ্ঞদের নিয়ে গবেষণা করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা, নির্মাণ এবং পরিচালনার জন্য বিস্তারিত নিরাপত্তা নির্দেশিকা তৈরি করে। বিভিন্ন দেশের অনুরোধে IAEA তাদের বিশেষজ্ঞদের দল পাঠায়। এই দলগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর নিরাপত্তা ব্যবস্থা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করে এবং কোথায় উন্নতি করা প্রয়োজন সেই বিষয়ে পরামর্শ দেয়। একে বলা হয় সেফটি রিভিউ মিশন। আবার কোনো পারমাণবিক দুর্ঘটনা ঘটলে কিভাবে তা মোকাবেলা করতে হবে তার জন্য প্রস্তুতি নিতেও IAEA দেশগুলোকে সাহায্য করে। চেরনোবিল এবং ফুকুশিমা দুর্ঘটনার পর IAEA তথ্য সংগ্রহ, তেজস্ক্রিয়তা পর্যবেক্ষণ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। শুধু দুর্ঘটনা নয়, পারমাণবিক পদার্থের সুরক্ষা নিশ্চিত করাও তাদের কাজ। অর্থাৎ কোনো তেজস্ক্রিয় পদার্থ যেন সন্ত্রাসীদের হাতে না পড়ে সেটাও তারা দেখে। কারণ সন্ত্রাসীরা যদি সামান্য পরিমাণ প্লুটোনিয়াম বা উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম পেয়ে যায়, তবে তারা ডার্টি বম তৈরি করতে পারে, যা একটি শহরে ভয়াবহ আতঙ্ক এবং বিপর্যয় সৃষ্টি করতে সক্ষম। IAEA এই ঝুঁকি মোকাবেলায় দেশগুলোকে তাদের পারমাণবিক পদার্থের ভাণ্ডার সুরক্ষিত করতে কারিগরি এবং আইনি সহায়তা দেয়। IAEA নামের মধ্যে লুকিয়ে আছে এর তৃতীয় এবং সবচেয়ে আশাব্যঞ্জক কাজটি, অ্যাটমস ফর পিস। সংস্থাটির জন্মই হয়েছিল পরমাণুর জ্ঞানকে মানুষের কল্যাণে ছড়িয়ে দেওয়ার জন্য। এই স্তম্ভের অধীনে IAEA বিশ্বজুড়ে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে পরমাণু বিজ্ঞানের শান্তিপূর্ণ ব্যবহার পৌঁছে দেওয়ার কাজ করে। এই কাজটি এতটাই বৈচিত্র্যময় যে শুনলে অবাক হতে হয়। যেমন ক্যান্সার চিকিৎসা। ক্যান্সারের চিকিৎসায় রেডিওথেরাপি একটি অপরিহার্য অংশ, কিন্তু এর প্রযুক্তি অত্যন্ত ব্যয়বহুল। IAEA তাদের programme of action for cancer therapy PACT প্রোগ্রামের মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোতে ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠা, ডাক্তার ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ এবং রেডিওথেরাপি মেশিন সরবরাহ করতে সাহায্য করে। এর ফলে লক্ষ লক্ষ ক্যান্সার রোগী আধুনিক চিকিৎসার সুযোগ পায়।
এরপর রয়েছে কৃষি ও খাদ্য সুরক্ষা। পরমাণু প্রযুক্তি ব্যবহার করে কৃষিতে বিপ্লব আনা সম্ভব। IAEA দেশগুলোকে শেখায় কিভাবে তেজস্ক্রিয়তা ব্যবহার করে ফসলের নতুন জাত উদ্ভাবন করা যায়, যা খরা বা লবণাক্ততা সহ্য করতে পারে এবং যাতে রোগ বালাই কম হয়। এছাড়া স্টেরাইল ইনসেক্ট টেকনিক নামে একটি চমৎকার কৌশল আছে। এই পদ্ধতিতে গবেষণাগারে বিপুল সংখ্যক পুরুষ পোকা, যেমন ক্ষতিকর ফলের মাছি বা সেটসি মাছি উৎপাদন করে তাদের রেডিয়েশনের মাধ্যমে বন্ধ্যাকরণ করা হয়। এরপর তাদের প্রকৃতিতে ছেড়ে দেওয়া হয়। এই বন্ধ্যাকৃত পুরুষ পোকাগুলো স্ত্রী পোকার সাথে মিলিত হলেও কোনো নতুন পোকার জন্ম হয় না। ফলে ধীরে ধীরে ওই এলাকায় ক্ষতিকর পোকার বংশবিস্তার পুরোপুরি বন্ধ হয়ে যায়, কোনো রকম কীটনাশক ছাড়াই। এরপর রয়েছে পানি ব্যবস্থাপনা। বিশ্বের অনেক দেশই বিশুদ্ধ পানির সংকটে ভুগছে। আইসোটোপ হাইড্রোলজি নামে একটি পারমাণবিক কৌশল ব্যবহার করে IAEA ভূগর্ভস্থ পানির উৎস খুঁজে বের করতে, তার বয়স এবং পরিমাণ নির্ণয় করতে এবং পানি দূষিত হচ্ছে কিনা তা জানতে সাহায্য করে। এর মাধ্যমে মরুভূমির মতো শুকনো অঞ্চলেও পানির উৎস খুঁজে পাওয়া সম্ভব হয়েছে। এছাড়া সমুদ্রের পানি অম্লীয় হয়ে যাচ্ছে কিনা বা শিল্প কারখানার দূষণ সমুদ্রে মিশে জীববৈচিত্র্যের কী ক্ষতি করছে, এই সবকিছু জানতেও পারমাণবিক আইসোটোপ ট্রেসার হিসেবে ব্যবহৃত হয়। IAEA এই প্রযুক্তি ব্যবহার করে পরিবেশ বিজ্ঞানীদের গবেষণায় সাহায্য করে। সুতরাং IAEA শুধু পারমাণবিক বোমার পাহারাদার নয়, তারা একই সাথে একজন ডাক্তার, একজন কৃষক, একজন পানি বিশেষজ্ঞ এবং একজন পরিবেশ বিজ্ঞানী। তাদের কাজের এই দিকটা আমাদের প্রায়ই অজানা থেকে যায়। আজকের পৃথিবীতে IAEA এর ভূমিকা আগের চেয়ে অনেক বেশি জটিল এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একদিকে জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্ব যখন কার্বন নিঃসরণ কমাতে চাইছে, তখন পারমাণবিক বিদ্যুৎ একটি পরিষ্কার এবং নির্ভরযোগ্য বিকল্প হিসেবে সামনে আসছে। অনেক দেশই নতুন করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির দিকে ঝুঁকছে। IAEA-কে নিশ্চিত করতে হচ্ছে যে এই বিস্তার যেন নিরাপদ এবং সুরক্ষিতভাবে হয়। অন্যদিকে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ছে। কিছু দেশ গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে বলে সন্দেহ করা হচ্ছে। IAEA-কে অত্যন্ত দক্ষতার সাথে এই রাজনৈতিক চাপ সামলে তাদের পরিদর্শনের কাজ চালিয়ে যেতে হচ্ছে। তাদের রিপোর্টের উপর নির্ভর করে জাতিসংঘ কোনো দেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করার মতো কঠিন সিদ্ধান্ত নেয়। পারমাণবিক সন্ত্রাসবাদের ঝুঁকিও একটি বড় চ্যালেঞ্জ। সন্ত্রাসীদের হাতে পারমাণবিক পদার্থ পড়া মানেই এক ভয়ঙ্কর বিপর্যয়। IAEA বিশ্বজুড়ে বিমানবন্দর, বন্দর এবং সীমান্তগুলোতে তেজস্ক্রিয় পদার্থ শনাক্ত করার জন্য ডিটেক্টর বসাতে এবং নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ দিতে সাহায্য করছে। তাহলে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA কি? তারা সেই অদৃশ্য শক্তি যারা পর্দার আড়াল থেকে নিশ্চিত করছে যে পরমাণুর অবিশ্বাস্য শক্তি যেন আমাদের ধ্বংসের কারণ না হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর ও স্বাস্থ্যকর পৃথিবী গড়ে তোলার কাজে লাগে।
তাদের কাজ কঠিন, ঝুঁকিপূর্ণ এবং অনেক সময় বিতর্কিত, কিন্তু তাদের ছাড়া আমাদের এই পারমাণবিক বিশ্ব হয়তো আরও অনেক বেশি বিপজ্জনক এবং অনিশ্চিত হয়ে উঠত। পরের বার যখন পারমাণবিক শক্তি নিয়ে কথা শুনবেন, শুধু তার ধ্বংসের ক্ষমতার কথা নয়, একবার IAEA এর কথাও ভাববেন। ভাববেন সেই হাজার হাজার বিজ্ঞানী, প্রকৌশলী এবং কূটনীতিকদের কথা, যারা প্রতিদিন নীরবে কাজ করে চলেছেন এই পৃথিবীকে আরেকটু নিরাপদ রাখার জন্য।